আপনি যদি প্রফেশনাল একটা স্পঞ্জ কেক তৈরি করতে চান তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome to another recipe. Chocolate sponge কেকটা আসলে অন্যান্য বেসিক যে কেকগুলো থাকে ওগুলার চাইতে একটু শক্ত হয়ে থাকে, অনেকেই এটা বলে, বাট এমন না যে এটা অনেক পরিমাণে শক্ত হবে, এই যে হাতে নিয়ে এটাকে মোচড়ানো যাবে না বা এটা ভেঙে যাবে এরকম না। অবশ্যই ভালো একটা কেক তৈরি করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Okay, let's start the video. এখানে আমি 3 ডিমের কেক তৈরি করব, এজন্য আমি ময়দাটাকে আগে মিক্স করে নিচ্ছি। এখানে আমি প্রথমে হাফ কাপ ময়দা নিয়েছি, আর অবশ্যই ময়দাটাকে একদম আলতো করে নিতে হবে। দেখেন আমি হাফ কাপ ময়দাটাকে যখন আমি এভাবে একটু ড্যাব ড্যাব করে নিয়েছি, এটা কতখানি খালি হয়ে গেছে। অবশ্যই এভাবে একদম আলতো করে ময়দাটাকে মেপে নিতে হবে। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে আরও হাফ টেবিল চামচ ময়দা আমি উঠিয়ে নিব। টেবিল চামচ আর চা চামচের মধ্যে অনেকখানি তফাৎ থাকে, সেটা অবশ্যই খেয়াল করবেন। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর হাফ চামচ দিব বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে বেকিং পাউডার কথা জিজ্ঞাসা করে থাকেন। এই বেকিং পাউডারটা অনেক ভালো, এটা দিতে পারেন। আর সামান্য 1 চিমটি লবণ দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে আমি অফ স্ক্রিনে এটাকে 3 থেকে 4 বার চেলে নিব। মনে রাখবেন স্পঞ্জ কেকের জন্য আপনি যত বেশি ময়দাটাকে চেলে নেবেন তত বেশি আপনার কেকটা সফট হবে। এবার একটা বাটিতে আমি 3টা ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি। এবার এটাকে বিট করব, সামান্য একটু ফেনা ফেনা হওয়া পর্যন্ত, 1 মিনিট মতো বিট করলেই হবে। একটু সামান্য ফেনা ফেনা হওয়ার পরে তারপরে চিনিটা অ্যাড করবেন। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি, এখানে আপনারা 1/3 কাপ থেকে হাফ কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন। যেহেতু এটাতে পরে সুগার সিরাপ অ্যাড করা হবে এজন্য আমি চিনিটা একটু কম করে দিয়েছি। 1/3 কাপে যথেষ্ট পরিমাণ মিষ্টি হবে। তারপরে প্রথমবার চিনি দেওয়ার পরে এখানে আমি 3 থেকে 4 মিনিট এটাকে বিট করে তারপরে দ্বিতীয়বার চিনিটা মিক্স করছি। অবশ্যই 2 থেকে 3 বারে চিনিটা মিক্স করবেন। অনেক সময় দেখা যায় একবারে চিনিটা মিক্স করার কারণে সবগুলা চিনি গলে না, বা আবার অনেকগুলা পানি একসাথে চিনি থেকে বের হয়ে যাওয়ার কারণে ম্যারাংটা ভালো মতো স্টিপ হতে চায় না। তারপরে আমি এটাকে 7 থেকে 8 মিনিট বিট করার পরে দেখেন আমি যখন বিটারের কাঁটাটা ডিমের ম্যারাঙ্গের মধ্যে ডিপ করে আবার উঠাচ্ছি, তখন দেখবেন যে বিটারের কাঁটার মধ্যে এরকম লেগে আছে, 3 কোণার মতো হয়ে আছে, তাহলে বুঝবেন যে আপনার ম্যারাংটা তৈরি হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, আর 3টা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ মতো চকলেট ইমালশন। চকলেট ইমালশনটা আমি একটু বেশি করে দিয়েছি, এতে করে কেকের ফ্লেভারটা অনেক ভালো আসে, এই জন্যই আমি কোকো পাউডারটা একটু কম দিয়েছি, না হলে আর একটু বেশি কোকো পাউডার দিতাম। তারপরে এটাকে আমি জাস্ট 30 সেকেন্ডের মতো বিট করব। খুব বেশি সময় কিন্তু এর পর্যায়ে আর বিট করা যাবে না, তাহলে কিন্তু ম্যারাংটা চুপসে যাবে। তারপরে আমি ময়দাটাকে অ্যাড করতেছি। দেখেন কিভাবে এটাকে আমি মিক্স করছি, এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। প্রতিবার অবশ্যই এক পাশ থেকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এলোপাথারি এদিক সেদিক থেকে মিক্স করা যাবে না। আর আমাদের যে কোকো পাউডারটা থাকে, এই কোকো পাউডারটাই আমাদের কেকটাকে একটু হার্ড করে ফেলে, এই জন্যই আমি সবসময় কোকো পাউডারটা একটু কম দিয়ে ওই যে চকলেট ইমালশনটা একটু বাড়িয়ে দেই। দুইবারে আলতো হাতে সমস্ত শুকনো উপকরণটাকে আমি মিক্স করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমার ম্যারাটা কিন্তু একটু চুপসে যায়নি। এবার একটি স্প্যাচুলার দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু শুকনো উপকরণ যদি কোনো নিচে থাকে তাহলে সেটাও মিক্স হয়ে যাবে। এটাকে আমি যেহেতু টাব কেক তৈরি করব এই জন্য আমি একটু হাইট মোল্ড নিয়েছি। আপনারা এটা দিয়ে 1.5 পাউন্ড chocolate cake তৈরি করতে পারবেন। যদি 7 ইঞ্চি মোল্ডে তৈরি করেন বা 8 ইঞ্চি মোল্ডে তৈরি করেন, এটা থেকে 1.5 পাউন্ড chocolate cake আপনাদের হবে। তারপরে এটাকে আমি ওভেনে বেক করার জন্য ওভেনটাকে আগে থেকে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। তারপরে ওভেনে আপ ডাউন হিট অন করে 35 মিনিটের জন্য কেকটাকে বেক করেছি। ওভেন থেকে নামিয়ে আমি কেকটাকে ঢেকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করব। এই কথাটা আমি সবসময় বলে থাকি যে অবশ্যই কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবেন। তারপরে দেখেন আমার কেকটা কত পরিমাণে সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। আমার এই কেকটা থেকে 2টা টাব কেক আর ছোট ছোট 5টা জার কেক হয়েছে। ওই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চাইলে দেখে আসতে পারেন। আর এক ডিমের চকলেট স্পঞ্জ কেক খুব শীঘ্রই রেসিপি আমি দিয়ে দিব। রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। বাসায় তৈরি করলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।